আজকের এই ভোটার সমাবেশ নির্বাচনী আলোচনার উপস্থিত জামাত ইসলামের সভাপতি এবং উপস্থিত শিবিরের নেতৃবৃন্দ এবং আমার প্রাণ প্রিয় সনাতন ধর্ম অবলম্বনকারী আপনাদের প্রতি আমার আগাম আদাব এবং নমস্কার রইল আমি বিশেষ কিছু জানতে চাই না বলতে চাই না আপনারা হয়তোবা আমাকে দেখে অনেকে বিভাস্ত হয়েছে এই বিবাস হওয়ার কোনো কোন কারণ নাই সংগ্রামী বন্ধুগণ কেননা বাংলাদেশের একটি নির্য অধিকার নেন সাহেবের দল থাকলে সেটাই হচ্ছে আমাদের মাঝে রয়েছে বাংলাদেশ জামাতি ইসলামী দল কেননা এই দল কখনো সোনাতের উপর হামলা করেনি কখনো সোনাতের প্রতি লুটপাট করেনি ভাই সাহ সংগ্রামী বন্ধুগণ কোন যে ধর্মকে সম্মান করতে পারে না সে অন্য ধর্মকে সম্মান করতে পারে না তাই আমরা মিঠা বগুৰবাসী এবং কোটা টাঙ্গাইলবাসী আমরা নিজেই নিজেই পূতি করেছি আমরা এবারে যদি ভোট দিতেই হয় তাহলে আমরা নেই সাড়ে দলকে জামাত ইসলামকে ভোট দেব